আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো চলো আর দেরি না করে তোমরা কীভাবে এক রাতে তোমাদের গণিত সাবজেক্ট শেষ করবে তা নিয়ে আলোচনা করি। তো দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, একাদশ অধ্যায় এবং ত্রয়োদশ অধ্যায় বীজগণিত। তো প্রথমে আমরা সেট ও ফাংশন লিখব। প্রথমে আমরা সেট ও ফাংশন লিখে ফেলব, অর্থাৎ আমরা একদিনে কিভাবে কাভার করব, যেহেতু আর একদিন আমাদের সময় আছে গণিত পরীক্ষার, তো তাই আমি শেষ একটি সাজেশন দিয়ে দিলাম। এভাবে তোমরা গাইড ছাড়াই তোমরা শুধু বই থেকে এগুলো পড়বে। তো তৃতীয় অধ্যায় বীজগণিতিক রাশি, বীজগাণিতিক রাশি। তো তারপরে বীজগণিতিক অনুপাত, বীজগণিতিক অনুপাত, ঠিক আছে। তো বীজগণিতিক অনুপাতের পর তারপরে সমান অনুপাত, ঠিক আছে। ত্রয়োদশ অধ্যায়ে সসীম ধারা, সসীম ধারা এটা পড়বে। আসলে বলতে গেলে পরীক্ষার আগে একদিনে কিন্তু এগুলো তোমার শেষ করতেই হবে, তাহলে আশা করি তুমি কিন্তু খুবই ভালো রেজাল্ট করতে পারবে। এটাই তোমার পরীক্ষার আগে সবথেকে ভালো প্রস্তুতি। তো তারপরে চলো খ বিভাগে। খ বিভাগে সপ্তম অধ্যায় সম্পাদ্য, তারপরে ষষ্ঠ অধ্যায় এবং অষ্টম অধ্যায়ের জন্য যেটা খুবই গুরুত্বপূর্ণ রেখা, কোণ ও ত্রিভুজ, ঠিক আছে, এটা। এবং বৃত্ত, অষ্টম অধ্যায়ে বৃত্ত, এটাও ভালো করে দেখতে হবে। তো খ বিভাগে এই যেগুলো দিলাম সপ্তম, ষষ্ঠ এবং অষ্টম খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্ট্যান্ট, এটি তোমরা বই থেকেই করবে, তাহলে আশা করি এখান থেকেও তোমাদের কিন্তু কমন পড়ে যাবে। তারপরে চলো গ বিভাগে। সকলের কাছে কিন্তু গণিত পরীক্ষাটি একটি চ্যালেঞ্জের বিষয়, এখানে A+ পাওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলো দশম অধ্যায়ে দূরত্ব এবং উচ্চতা, দূরত্ব ও উচ্চতা। তারপরে নবম এবং ষষ্ঠদশ অধ্যায়, নবম ও ষষ্ঠদশ অধ্যায়ের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ, এটা ভালো করে পড়বে বই থেকে। শুধু ত্রিকোণমিতিক অনুপাত, ত্রিকোণমিতিক অনুপাতটা ভালো করে দেখে নেবে। তো দশম অধ্যায় এবং নবম অধ্যায়ও কিন্তু শেষ। আমি আশা করছি আমি যে এখানে তোমাদেরকে সাজেশানটা দিচ্ছি একদিনে, এই একদিনের সাজেশান থেকেই তোমরা কিন্তু ভালো করে পড়লে অবশ্যই অবশ্যই A+ পাবা। যদি না পাও তারপরে কিন্তু বলবা যে ভাইয়া কমন পড়ে নাই। তো পরিসংখ্যান তো জানোই, পরিসংখ্যান যেগুলো তোমরা বইয়ের পিছনে দুই তিনটা যে সৃজনশীল রয়েছে সেগুলো করলে কিন্তু পারবা। এমনই সব গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।